নমস্কার বন্ধুরা, অনেক দিন পর নিয়ে এলাম একটি নতুন ভিডিও। আমার বাড়িতে করেছিলাম আমি লক্ষ্মী পুজো, সাথে হয়েছিল মায়ের অন্নভোগ। আমাদের বাড়িতে লক্ষ্মী মায়ের পুজো করেছিলাম অনেক ধুমধাম করে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। লক্ষ্মী পুজোর আগের রাত্রে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর কেনার জন্য। এইদিকে নবমীর দিন রাত্রিবেলায় আমার সাথে হয় একটি ছোট্ট অ্যাক্সিডেন্ট। ব্যথা পা নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর কেনার উদ্দেশ্যে। তারপর ঠাকুর পছন্দ করে চলে গেলাম স্কুল বাজারে তিলোত্তমা সুইট মিষ্টি দোকানে। মিষ্টি খেয়ে চলে গেলাম ফুল দোকানে। ঠাকুরের সমস্ত ফুল নিয়েই চলে গেলাম ঠাকুরের জন্য কাপড় কিনতে। আর ঠাকুরের সাথে সাথে আমিও একটি কাপড় কিনেছিলাম। তারপর সমস্ত ঠাকুরের বাজার কমপ্লিট করে ঠাকুর নিয়ে চলে এলাম বাড়িতে। পরের দিন সকালবেলায়, মানে লক্ষ্মী পুজোর দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে বসে পড়েছি ঠাকুরের বাসন মাজতে। আমার ঠাকুরের অনেক বাসন, তাই সকাল সকাল স্নান করেই বসে পড়েছি ঠাকুরের বাসন মাজতে। এই লক্ষ্মী পুজোটা আমি বারো বছর ধরে করছি। আমার বিয়ে যত বছর তত বছর এই লক্ষ্মী পুজোটি। এই পুজোটি যখন আমি প্রথম শুরু করেছিলাম তখন কিন্তু আমার কাছে এত বাসন ছিল না, মাত্র দুটি থালা দিয়েই আমি এই আমার ঠাকুরের পুজো শুরু করেছিলাম। ঠাকুরের বাসন মেজেই বসে পড়লাম আলপনা দিতে। আলপনা দিতে আমি বড্ড ভালোবাসি, তাই সকাল সকাল আগেই বসে গেছি আলপনা দিতে। এই লক্ষ্মী পুজোটা প্রতিমা পুজোর মতো সব কিছু করলেও আমি ছাঁচের ঠাকুর কিনি, কারণ আমি এই ঠাকুরটি বারো মাস পুজো করি। ঠাকুরটি আমি বিসর্জন দিইনি, আর এইটি আমি বারো বছর ধরে করে এসেছি। ফাইনালি আমার আলপনা দেওয়া কমপ্লিট। আলপনাটা কেমন দিয়েছি অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। আলপনা শেষে বসে পড়লাম ঠাকুরের ভোগ রান্না করতে। ঠাকুরকে প্রথম দিন দিয়েছিলাম লুচি, ঘুগনি, পায়েস আর পাঁচ ছ রকমের ভাজা। যেহেতু আমাদের দুদিন ধরে লক্ষ্মী মায়ের পুজো হয়, তাই প্রথম দিন আমরা হোম করি না। পরের দিন যখন মাকে অন্নভোগ দান করি তখন আমরা হোমটা করে নিই। আর এইদিকে আমার বরকে শাঁখ বাজাতে দেখে আমার জায়ের মেয়ে আনন্দী বড্ড হাসছে। জেঠুকে কখনো তো শাঁখ বাজাতে দেখেনি, তাই অবাক হয়ে জেঠুকে দেখছে। বিয়ের পর যখন আমি এই পুজোটি শুরু করেছিলাম তখন আমি এই পুজোটি নিজেই করতাম। তারপর আমি বাবুন ঠাকুর দিয়ে পুজোটি শুরু করলাম। আর আমার লক্ষ্মী পুজোতে কিন্তু দুবার পঞ্চপ্রদীপ ঘুরানো হয়, একটি তিন থাকের পঞ্চপ্রদীপ আর একটি সিঙ্গেল পঞ্চপ্রদীপ। এইদিকে ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছে, আর আমার জায়ের মেয়ে আনন্দী হাতে ফুল নিয়ে ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিচ্ছে। তারপর আমি পাঁচালি পড়তে শুরু করে দিলাম। এইদিকে আমার যা আর আমার ননদ দুজনে মিলে মন দিয়ে খুব শুনছিল। পাঁচালি পড়ার পর সবাই মিলে দিলাম পুষ্পাঞ্জলি। প্রত্যেক বছর আমার বড় কিন্তু সারাদিন উপাস থেকে মাকে পুষ্পাঞ্জলি দেয়, তার সাথে সাথে আমার যাও কিন্তু প্রতি বছর আমার বাড়িতে পুষ্পাঞ্জলি দেয়। আর সাথে কিন্তু আমার কাকিমা শাশুড়ি থেকে আমার ননদ, আমার ভাগ্নি, আমার দেওর সবাই মিলেছিল এই পুজোতে। আর আমার ভাগ্নির এটি প্রথম লক্ষ্মী পুজো। আর পুজো শেষে মায়ের কাছে হাত জোড় করে একটি জিনিসই চাইলাম, আমার যেন এই রকমই হাসি খুশি ভরা সংসার থাকে।
যেহেতু আমাদের একান্নবর্তী পরিবার, তাই প্রতিটি বাড়িতে প্রসাদ দেওয়ার জন্য প্রসাদগুলো আমি রেডি করে নিচ্ছি। আর আমাকে সাহায্য করছে আমার দেওরগুলো। আমার এই দেওরগুলোকে আপনারা প্রতিটি কাজে আমার দেখতে পাবেন। তারপর প্রতিটি বাড়িতে প্রসাদ বিতরণ করে এসে হঠাৎ আমার মনে পড়লো আমার কাছে হয়েছে একটি অরেঞ্জ কালারের গোলাপ। সেই গোলাপটি আমি মাকে অর্পণ করলাম। সবশেষে আমার দেওরগুলোর সাথেই বসে পড়লাম খেতে। এভাবেই শেষ হলো আমাদের লক্ষ্মী পুজোর রাত্রি। যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের কাছে সারা রাত জেগে থাকতে হয়, তাই রাত্রি আড়াইটা পর্যন্ত জেগে বসে সকালে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে আবার শুরু করে দিলাম মায়ের অন্নভোগ পর্ব। মায়ের অন্নভোগের দিন আমরা কী কী করলাম জানতে হলে দেখতে হবে আমার পরের ভিডিওটি। আজকের মতো টাটা।